We want justice. Traffic police কি করে? বাসের চাপায় শিক্ষক মরে। গতকালকে টঙ্গী কলেজ গেটে সড়ক দুর্ঘটনায় নিহত হন নবাব হাবিবুল্লাহ স্কুল অ্যান্ড মডেল কলেজের বাংলা বিভাগের শিক্ষিকা জনাব মঞ্জুরা বেগম। এরই প্রতিবাদে আজকে শুক্রবার উত্তরা বিএনএস সেন্টারে নবাব হাবিবুল্লাহ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা রাস্তা দখল করে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে।
এখানটাতে আজকে এমন একটি দিনে আপনারা অবরোধ করছেন, একটু যদি জানাতেন।
আমাদের হচ্ছে গাজীপুরের যে যাত্রীগুলো আছে এই মহাসড়কে, ময়মনসিংহ মহাসড়কে, ওই গাজীপুরের যাত্রীদের বিএনএস সেন্টার রাস্তার মধ্যে, ফুটপাত না, রাস্তার মধ্যে গাড়ি ব্রেক করা হয়, যে বড় বড় বাসগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর সন্ধ্যায় পাঁচটার সময়, অলমোস্ট পাঁচটা থেকে বড় বড় লরি চলে, লরি ড্রাইভারগুলো থাকে আবার বেপরোয়া, ওদের কোনো শৃঙ্খলা বোধ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ম্যাম কাজ শেষ করে উনি সন্ধ্যা ছয়টা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বাসা যাচ্ছিল। বাসা যাওয়ার সময় উনি বাস থেকে নামার পর একটি লরি ড্রাইভার ছিল বেপরোয়া, তার কোনো ঠিক ঠিকানা ছিল না, সে কেমন ছিল সে নিজেই জানে না। রানিং এ যাওয়ার সময় আমাদের ম্যামকে, নেশা অবস্থা ছিল, যাওয়ার সময় আমাদের মেয়েকে বাড়িতে হালাই দিয়েছিল। হালাই দেওয়ার পর ওই গাড়ি গাড়ি নাই ম্যামকে দেখেও নাই, ওই গাড়ি রানিং এ টাইনা গেছে। তারপর ট্রাফিক পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা আমাদের ম্যামকে উদ্ধার করে।
গতকাল আনুমানিক বিকেল পাঁচটার দিকে কলেজ শেষ করে বাড়ি ফিরছিলেন নবাব হাবিবুল্লাহ মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা জনাব মঞ্জুরা বেগম। টঙ্গী কলেজ গেটে বাস থেকে নেমে রাস্তা পার হওয়ার সময় দ্রুতগতির একটি ট্রাক এসে ধাক্কা দেয় তাকে। পরে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
আমাদের আজকে শুক্রবার, আজকে আমাদের প্রতিষ্ঠান বন্ধ হওয়ার কারণে আমাদের শিক্ষার্থী সংখ্যা কম। আমরা যারা আমাদের আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদেরকে নিয়ে আমরা এখানে অবস্থান নিয়েছি। আমাদের সাথে কেউ করতে আমাদের কিছু দাবি দাবা আছে, যখন কর্তৃপক্ষ আসবে আমাদের সাথে কথা বলতে, আমরা আমাদের দাবি দাবা জানিয়ে এখান থেকে রাস্তার অবস্থান ছেড়ে দিব। স্পষ্ট কথা।
তাদের দাবিগুলো পূরণ না হলে পরবর্তীতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। রাজধানীর উত্তরা থেকে নূর হোসেন রবিন, অনুসন্ধান টোয়েন্টি ফোর।